মিসওয়াক করলে আরো অনেক ফায়দা হয়, 70টা ফায়দা হয়। এর মাঝে একটা হইল গিয়া মরার সময় ইমান নসিব হয়। মিসওয়াক কর্তা আল্লাহর নবী এরশাদ ফরমায় যে চারটা বিষয় সকল নবী হকলর সুন্নত, চারটা বিষয় সকল নবী হকলর সুন্নত। লজ্জাশীলতা সকল নবী হকলর সুন্নত, বিবাহ করা সকল নবী হকলর সুন্নত, মেসওয়াক করা সকল নবী হকলর সুন্নত, সুগন্ধি ব্যবহার করা সকল নবী হকলর সুন্নত। সুবহানাল্লাহ। এর লাগে মিসওয়াক কর্তা আল্লাহর নবী কত কোন সময় পর্যন্ত মিসওয়াক কর্তা? আল্লাহর নবী যখন ইন্তেকালের পূর্ব মুহূর্ত আইল, ওই সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক কর্তা, তখন একটু দুর্বলতা অনুভব করা আল্লাহর নবী আয়েশা সিদ্দিকারে ইশারা করলা বা ইঙ্গিত করলা যে আল্লাহর নবী কিতা করতা, মিসওয়াক করতা। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় সাবাইয়া নরম করিয়া দিলা, আর এই মিসওয়াক দিয়ে আল্লাহর নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তেও মিসওয়াক করছেন। সুবহানাল্লাহ। তাইলে নমাজের সওয়াব বৃদ্ধি পায় যে আমলগুলোর মধ্যে, এর মাঝে একটা আমল হইল গিয়া কিতা সাব হল মিসওয়াক করিয়া নামাজ পড়লে নমাজের সওয়াব বৃদ্ধি পায়, যেমন 70 গুণ সওয়াব বেশি পাইবা। আর জামাতে নামাজ যদি পড়েন তাইলে এই নমাজের সওয়াবরে আল্লাহ 27 গুণ বাড়াইয়া দিবা। সুবহানাল্লাহ। এই যে মসজিদও আমরা আইছি, মসজিদের লগে যে কথাটা কি এত দূর আইলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনে মসজিদের লগে সম্পর্ক রাখনেওয়ালা মানুষের কিতা করবা সাহেব হল হাসরের ময়দানও আরশে আজিমর নিচে জায়গা দিবা। আর খারে দিবা? আল্লাহর নবী ফরমাইন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে শেষ রাতকেও আল্লাহর যে বান্দা বা বান্দিয়ে চকুর পানি জড়াইয়া আল্লাহর কাছে খান দিবা, এই চক্ষুর পানি কন্দনকারী মানুষরেও আল্লাহ হাসরের ময়দান আরশে আজিমর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। আর খারে জায়গা দিবা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন একজন মাইসে আর একজন মাইসরে মহব্বত করেন শুধু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মহব্বতকারী দুইজন মানুষরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করার কারণে হাসরের ময়দানও তারারে আরশে আজিমর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। চিন্তা করানি আল্লাহর ওয়াস্তে মহব্বত করা, ও যে আল্লাহর ওলির আওলাদ আইলা, আমরা আল্লাহর ওলি করে মহব্বত করি না নিসাব বল সেনে করি, দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া আসেনি নাই, আমরা আল্লাহর ওয়াস্তে তারারে মহব্বত করি। ও এই কথা কইয়া আর একটা বিষয় মনে হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর নবী ফরমাইলাম, আমার সাহাবী হাসরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনে হুম কাউমুন, আল্লাহর নবী ফরমাইছেন হুম কাউমুন, এক শ্রেণীর মানুষরে আল্লাহ সম্মানী করবা।
আল্লাহ তারারে এত সম্মানী করবা, তারার চেহারারে আলোকিত করবা, আর হাসরের ময়দানও তারারে নূরের মিম্বরও নূরের আসনও আসীন করবা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বাদে কিতা ফরমাইন, ই যারারে সম্মানী আল্লাহ বানাইবা, উজ্জ্বল চেহারা বিশিষ্ট মানুষ, তারারে নূরের মিম্বর আরোহণ করাইবা, এরা নবীও নাই আর এরা শহীদও নাই, কিন্তু এরার সম্মান দেখিয়া, এরার মর্যাদা দেখিয়া শহীদ এখন এবং নবী হলে আশ্চর্য হয়ে যাবা। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানও এমন কোন মানুষ আল্লাহ তারারে সম্মানই করবা আর তারার সম্মান দেখিয়া আম্বিয়ায়ে কেরাম হলো আশ্চর্য হইবা, শহীদ হলো আশ্চর্য হয়ে যাবা, এই সমস্ত মানুষ খারা আল্লাহ যারারে সম্মানই করবা? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরার পরিচয় দিন। আল্লাহর নবী ফরমাইন, এরা ও সমস্ত মানুষ যারা দুনিয়ায় থাকতে একজনে আরেকজনরে মহব্বত করছেন আল্লাহর লাগি। সুবহানাল্লাহ। এরা একজনে আরেকজনরে মহব্বত করছেন, অর্থনৈতিক কোনো চাওয়া পাওয়া নাই, আত্মীয়তার কারণেও এরারে মহব্বত করছেন না, এরারে মহব্বত করছেন আল্লাহর ওয়াস্তে। এই মহব্বতকারী মানুষরে আল্লাহ পাক রব্বুল আলামিনে হাসরের ময়দান সম্মানী করবা, এত সম্মানী করবা যারা সম্মান দেখে আম্বিয়ায়ে কেরাম আশ্চর্য হয়ে যাবা। সুবহান। এরপরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছেন। এই আয়াতে কারিমা হইল গিয়া, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, আউলিয়া কেরাম যারা, তারার কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হইতা নাই। চিন্তিত হইতা নাই কোন দিন? যেই দিন সব মানুষ চিন্তিত থাকবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন ও দিন আল্লাহ তারারে নিশ্চিন্তা রাখবা। সুবহানাল্লাহ। আর আমরা দেখানি যে আল্লাহর ওয়াস্তে মানুষকে মায়া করলে কত বেশি মর্যাদা। এক ফাইলাম আমরা যে আরশে আজিম ও সাত শ্রেণীর মানুষের এক শ্রেণীর মানুষ হইলা এরা, যারা দুনিয়ায় থাকতে একজনে আরেকজনের মহব্বত করছেন কিতার লাগি যাব হল আল্লাহর ওয়াস্তে। আর আল্লাহর নবী ফরমাইন ও আল্লাহর ওয়াস্তে মহব্বত করার কারণে এরার এত সম্মানই করবা আল্লাহ পাক রব্বুল আলামিনে যে এরার সম্মান দেখিয়া আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত আশ্চর্য হয়ে যাবা। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর অলি হলরে আমরা মায়া করি। আমরা এই যে মহব্বত কত গুরুত্বপূর্ণ এটা বিষয়। বালা মানুষকে মহব্বত করতা, দুনিয়াইতে আপনি যারে মহব্বত করবা, যার লগে মহব্বতের সম্পর্ক রাখবা, তার লগে আপনার আসর নসিব হইব। একজন সাহাবী, সাহাবীর নাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার গেলা।
গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআহ, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন সংগঠিত হইব? আল্লাহর নবী মসজিদে নববী থেকে নামাজ আদায় করিয়া বারইরা, আল্লাহর নবীর সঙ্গে এই সময় হইলা আনাস ইবনে মালিক। সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, মাতাস সাআহ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হইব? আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবীর প্রশ্নের উত্তর না দিয়া তান্ডে আবার প্রশ্ন করলাম, মা আতাদ্দালাহা, আমার সাহাবী তুমি জিকাইরা কিয়ামত কখন সংগঠিত হইব, তুমি কিয়ামতের লাগে কিতা প্রস্তুতি, তোমার কিতা প্রস্তুতি আছে, তুমি কিতা সামান তৈয়ার করছো কিয়ামতের দিনের লাগে? সাহাবী উত্তর দিলা, ইয়া রাসূলুল্লাহ আতাদ্দালাহা কাসীরাম মিন সালাতিন ওয়ালা সিয়ামিন, কিয়ামতের প্রস্তুতি হিসাবে আমি অতিরিক্ত নামাজ, বেশি বেশি নামাজ আদায় করতাম পারছি না। কিয়ামতের দিনের প্রস্তুতি হিসাবে আমি বেশি বেশি অতিরিক্ত রোজা রাখতাম পারছি না। কিয়ামতের দিনের প্রস্তুতি হিসাবে আমি আব্দুল্লাহর কাছে যে বিষয়টা আছে, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, কিয়ামতের দিনের প্রস্তুতি হিসাবে আমার কাছে যেটা আছে এটা হইল আমি আল্লাহ এবং আল্লাহর রাসূল রে মহব্বত করি। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবীরে তাকাইয়া উত্তর দিলাম, আল মারউ মা মান আহবাবতা, আমার সাহাবী তুমি খুশখবরি গ্রহণ করো, তুমি জানলে মহব্বত করো, তার লগে তোমার হাসর অনুষ্ঠিত হইব। সুবহানাল্লাহ। অন্য হাদিসও আছে, আল মারউ মা মান আহাব্বা, যার লগে যার মহব্বত তার লগে তার হাসর। আল্লাহর নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই কথা কইছেন যে দুনিয়ায় থাকতে যেইন জানলে মহব্বত করবা, হাসরের ময়দানও তার লগে তান হাসর অনুষ্ঠিত হইব। আমি আনাস ইবনে মালিক ইসলাম গ্রহণের পরে এর চেয়ে আনন্দিত আর কোনোদিন হইছি না, যেই দিন আল্লাহর নবীর মুখ জবান মুবারক থেকে এই কথা শুনছি যে জানলে দুনিয়ায় থাকতে মহব্বত করি তার লগে আমরা হাসর নসিব হইব, এর চেয়ে আনন্দর দিন আমরার গেছে আর কোনো দিন আসিল না। সুবহানাল্লাহ। তাহলে সাহাবী হল সেনে এটা আনন্দর দিন আছিল যে তারা জানইন তারা আল্লাহর নবীরে মহব্বত করেন, আল্লাহর নবীরে মহব্বত করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাজিম মহব্বত সাহাবায়ে কেরামর মধ্যে কতটুকু আছিল আমরা জানলে আশ্চর্য হয়ে যাব যে আল্লাহ পাক রব্বুল আলামিনও আল্লাহ নবীর আদবর ব্যাপারে সাহাবায়ে কেরামরে সময় সময় সতর্ক করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনে কালামুল্লাহ শরীফ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই যে আয়াতে কারিমা, এটা শান নুজুল যদি দেখেন তাইলে দেখবা যে একবার আল্লাহর নবীর সাহাবী খুলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় খলিফা সাইয়্যিদিনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে অনেক সাহাবায়ে কেরাম হল বয়াত একটা বিষয় নিয়ে মতানৈক্য দেখা দিল। এক জায়গাত প্রতিনিধি প্রেরণের ব্যাপারে এটা মতানৈক্য দেখা দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইরা বিষয়টা হলো হইব, আর আল্লাহ নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইরা যে ইলা নাই, বিষয়টা হলো হইব। এক সময় আবু বকর এবং উমর এই দুইজনের আওয়াজটা বুলন্দ হয়ে গেল, আওয়াজ উচ্চ সুর হয়ে গেল। আল্লাহ নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বোয়াত, আল্লাহ নবী কুচ্ছু মাত্রা না, আল্লাহ নবীর সামনে যে তারা উঁচু আওয়াজে কথা কইরা, এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিনে বরদাস্ত করছেন না। সাথে সাথে জিবরিল আমিনরে ফাটাইয়া কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা নাজিল করে লিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে ইমানদার হল, আমার নবীর সাহাবী হল, তুমি তাই সাবধান, তোমার তান নবীর আওয়াজের উপরে তোমার তান আওয়াজ রে বুলন্দ করিও না। নবীর আওয়াজের উপরে তোমার তান আওয়াজ রে যদি বুলন্দ করো, তোমার তান সারা জীবনের আমল বরবাদ হয়ে যাব। কিভাবে তোমার তান সারা জীবনের আমল বরবাদ হইব তুমি তাই কোনো টেরও পাইতাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে সাবধান করে দিলাইলা। তখন তো সাহাবায়ে কেরাম এত বই পাইলা যে সাহাবায়ে কেরাম হলে অনেক সময় প্রশ্ন করতে হইলেও প্রশ্ন করেন না আল্লাহ নবীর সামনে, যে আল্লাহর নবীর সামনে প্রশ্ন করতাম হয়তো আমার আওয়াজটা উঁচু হয়ে যাব, আল্লাহ নবীর সামনে বেয়াদবি হয়ে যাব। আর আল্লাহ জানাইয়া দিচ্ছেন আল্লাহ নবীর সামনে যদি বেয়াদবি হয়, উঁচু আওয়াজে কথা কোয়া হয়, তাহলে সারা জীবনের আমল বরবাদ হয়ে যাব। এরপরে কিতা বিষয়টা ওলা দাঁড়াইছিল যে সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর সামনে কথা কইতা তখন দুইবার জিজ্ঞাসা করা ব্যতীত তান কথাটা বোঝা যাইত না, অত বেশি আস্তে আস্তে কথা কইতা আল্লাহর নবীর সামনে। সুবহানাল্লাহ। এই যে সাহাবায়ে কেরাম হলে আল্লাহর নবীর আদবর ব্যাপারে এত সচেতন আসলা। আল্লাহর নবী একদিন হুজরা মুবারকও আরাম কররা, খাইলুলা কররা, এটা জানেননি যাব বল, দুপুরে খাবার পরে দুপুরের খাবার গ্রহণ করার পরে কিছু সময় বিশ্রাম নেওয়া সুন্নত, কাইলুলা কয়। দুপুরে খাওয়ার পরে কিছু সময় বিশ্রাম নেওয়া সুন্নত, আল্লাহর নবীর সুন্নত। তা আল্লাহর নবী হুজরা মুবারক খাইলুলা করা, তখন গ্রাম্য কিছু সাহাবি তারা আইসেন, নতুন ইসলাম নতুন গ্রহণ করছেন, আল্লাহর নবীর আদবর ব্যাপারে তারা খুব এটা সচেতন নাই। তখন তারা হুজরা শরীফর বারা তাকিয়া ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ হইয়া আওয়াজ করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই যে তারা ডাকাডাকি কররা, এই বিষয়টা অপছন্দ করছেন, কিন্তু তারা কিচ্ছু কইছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই বিষয়টারে ছাড় দিছেন না। আল্লাহর নবী হুজরা মুবারক আরাম করলাম, আর সাহাবায়ে কেরাম নতুন সাহাব যারা ইসলাম গ্রহণ করছেন গ্রাম্য সাহাবি হলে আল্লাহর নবীরে ডাকাডাকি করলা। আল্লাহর নবী যে একটা অপছন্দ করেন, সাথে সাথে আয়াতে কারিমা নাজিল করলা, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আমার নবীর হুজরা শরীফের বারা তাকি যারা ডাকাডাকি করেন তারার মধ্যে আকল বুদ্ধি কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। চিন্তা করানি যে আল্লাহর নবী হুজরা মুবারক আরাম করা, আর ও যে সাহাবী হলে আহ্বান করার মানে ডাকার বাচন ভঙ্গিটা সুন্দর আছিল না, ও বিষয়টারেও আল্লাহ পাক রব্বুল আলামিনে ছাড় দিচ্ছেন না। সুবহানাল্লাহ। তাইলে আমরা উম্মত হল নবীর আদবর ব্যাপারে আমরা সচেতন হওয়া দরকার না নিসাব হল। এখন তো আখেরি জমানা, নবীর ব্যাপারে কথা কইতে মানুষ মোটেও দ্বিধা করেন না। হ্যাঁ, ইমান যদি বাঁচাইতে হয়, ইমান লইয়া যদি কবরও যাইতে হয়, তে আল্লাহর নবীর শান মানের ব্যাপারে আমরা সচেতন হওয়া লাগবো।